হঠাৎ করে বাংলাদেশের অসংখ্য বড় বড় টিকটকাররা নাপিতে পরিণত হইল। যারাই সেই নাপিতদেরকে বাজে মন্তব্য করতে ছোট করে দেখতো, আজকে তারাই নাপিতে পরিণত হওয়ার পর থেকে সেটা বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতর ব্যবসা হিসাবে পরিণত করছে তারা। এমন তো অবস্থায় হঠাৎ করে একজন টিকটকার নাপিত তার সেলুনের মধ্যে এন্ট্রি নিল, যেখানে ঢোকার সাথে সাথে সবাই তাকে স্যালুট জানাইলো। অনেকেই কাজের মধ্যে ব্যস্ত ছিল, এমন তো অবস্থায় ওস্তাদকে দেখার পরেই তারা স্যালুট দিল। যে সকল মানুষগুলো এখানে কর্মচারী হিসাবে এসেছে, যারা এখানে চাকরি করছিল, তারা অনেকেই চেষ্টা করছে আমি যে এখানে সেলুনের মধ্যে চাকরি করছি এটা যেন কেউ না জানে। মানে এমন ভাবে এন্ট্রি নিছে ভাই যে সবাই তাকে স্যালুট দিতেছে এবং একজন এসে তাকে এইভাবে চেয়ার দেখাই দিচ্ছে। মানে চেয়ার কোথায় আছে সেটা তিনি জানতো না, দেখাই দিচ্ছে এখানে বসেন ওস্তাদ। ওস্তাদ বসার সাথে সাথে ল্যাপটপের মধ্যে বসে ব্যস্ত হয়ে গেছে, কয় টাকা ইনকাম করছে সব দেখার জন্য। তবে কিছু সংখ্যক মানুষ না বুঝেই কমেন্ট করছে, ভাই ওই সেলুনের মধ্যে ল্যাপটপের কি দরকার? কেন ভাই সেলুনের মধ্যে কি ল্যাপটপ থাকতে পারে না? কত কিছুই তো আপনারা দেখেন, তারও তো দেখার ইচ্ছা আছে। সেটা মোবাইলে দেখুক আর ল্যাপটপে দেখুক, সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। আমরা কারো ব্যক্তিগত বিষয়ের উপরে হস্তক্ষেপ করতে পারি না। এতক্ষণ যা বলেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে তাই চলছিল, তবে এখন আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা আপনাদের কাছে শেয়ার করতে চাই। দেখেন ভাই, যে এই সেলুনের মধ্যে আসছে ওই ছেলেটির নাম সম্ভবত আবির। সে আবিরের একটি স্বপ্ন ছিল তিনি একদিন বড় একটি সেলুন দিবে, সেটা যার ধারাই হোক না কেন আজকে তিনি একটি বড় সেলুন দিয়েছে। আজকে তিনি একজন ব্যবসায়ী, এটা আসলে গর্বের বিষয়। এখন কথা হচ্ছে তিনি যে একজন নাপিত সেটা নিয়ে আপনারা অনেকেই মজা করছেন। এই ছেলেটি কিন্তু চুল কাটতে পারে না, ওর দ্বারা অসংখ্য মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে। অন্যদিকে যেহেতু ও একজন টিকটকার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু এটা শুধুমাত্রই একটি কন্টেন্ট ছিল তার। আগে থেকেই তাদেরকে বলে রেখেছে আমি এখান দিয়ে ঢুকবো, তোমরা সবাই স্যালুট দিবে, এটাই হচ্ছে আমাদের আজকের একটি কন্টেন্ট। আর সেলুন প্রমোশনের জন্য তিনি এই কন্টেন্টটি বানানোর পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে নানা ধরনের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। আমি ধরে নিয়েছিলাম একটি সুন্দর উত্তর নিয়ে এই আবির হাজির হবে সবার সামনে।
সেলুনের ভিতরে ল্যাপটপের কি কাজ? প্রথমে আমি বলে দিই, নর্মাল একটা গল্লির সেলুনের সাথে আমার এত বড় পার্লারটাকে কখনোই মেলাতে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে, সেলুনের ভিতরে ল্যাপটপের কাজটা হচ্ছে আমাদের যে ক্লায়েন্টরা আসে তাদের যে সার্ভিসগুলো দিই, সার্ভিসের যে মেমোটা এটা আমাদের ল্যাপটপের মাধ্যমে দিয়ে থাকি। এমনকি সারাদিন কত টাকা সেল হলো, কত টাকা প্রফিট হলো এবং কত টাকা খরচ হলো, সবকিছুর টোটাল হিসাব আমরা মূলত ল্যাপটপে রাখি।
আবির তো একজন টিকটকার, সেহেতু তার প্রশ্নের উত্তরটা এরকমই হওয়ার কথা ছিল। আবিরের এখানে উত্তরটা ছিল শুধুমাত্র তার ল্যাপটপ নিয়ে, তবে আবিরের এখানে বলার দরকার ছিল একজন নাপিতের জীবন নিয়ে। আসলে যারা চুল কাটে, যারা নাপিত হিসাবে আখ্যায়িত হয়েছে সমাজের মধ্যে, তারা যদি চুল কেটে আপনার না দিত তাহলে আপনিও সমাজের মধ্যে পাগল হিসাবে ঘুরে বেড়াইতেন, নিজের সৌন্দর্য প্রকাশ কখনো ঘটাতে পারতেন না। একজন নাপিতকে কখনো ছোট করে দেখতে পারবেন না। আজকে আমি এই সেলুনের মালিককে কিন্তু এখানে বড় বা প্রমোশন করতে আসি নাই। এই আবিরের সাথে কোনোদিন আমার দেখা সাক্ষাৎ কোনো কিছুই হয় নাই, কথাও হয় নাই। ও একটা কন্টেন্ট বানায় সমাজের মধ্যে আজকে আলোচনা সমালোচনা সৃষ্টি করছে। আমি ওকে নিয়ে ভিডিও বানাইতামই না, কারণ আমার রুচির মধ্যে বাধা দিচ্ছিল বারবার। তবে আপনাদের এত সংখ্যক মানুষের অনুরোধ আর আপনাদের কন্টেন্টগুলো দেখে আমার কাছে মনে হইল না কন্টেন্ট বানানো প্রয়োজন। নিজের মান সম্মান বাড়ানোর জন্য, আপনার কর্মচারীগুলোকে ছোট করার জন্য আপনি এমন একটি কন্টেন্ট বানিয়ে আজকে সমাজের মধ্যে সমালোচনার সৃষ্টি করেছেন। ভবিষ্যতে I hope আপনারা এরকম কোনো কাজ করবেন না। যারা আপনার সেলুনের কর্মচারী তারাই আপনাকে 10 টাকা ইনকাম করে দিচ্ছে, সেখান থেকে 1 টাকা আপনি তাদেরকে দিচ্ছেন, তার মাধ্যমে আপনার পেট চলে, আপনার মাধ্যমে তাদের পেট চলতেছে না। যদি এরকম বড় সেলুন না থাকতো তাহলে সেই বটগাছতলায় একটি চেয়ার নিয়ে বসেও তারা মানুষের চুল কেটে দিত। তাই তাদের কর্মকে কখনো ছোট করে দেখবেন না। একটি ব্যবসা করে মাথা উঁচু করে দাঁড়ানোই উত্তম, সেটা নাপিত হোক, দর্জি হোক, আর সেটা মুচি হোক। এদের ছাড়া আমরা সাধারণ জনগণ চলতে পারবো না। আপনি যদি একজন মানুষ হন তাহলে একজন মানুষকে সম্মান করবেন। আপনি যদি একজন মানুষ হন তাহলে মানুষের কর্মকে কখনো ছোট করে দেখতে পারবেন না। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি একজন মানুষ কিনা।